বিসমিল্লাহির রহমানির রহিম। গত পর্বে আমরা এরশাদে খালেকিয়া বা খোদা-প্রাপ্তি তত্ব গ্রন্থটি থেকে আমরা প্রথম অধ্যায় থেকে তাসাউফ বিদ্যা সম্পর্কে আপনাদের অবগত করেছিলাম। আজ তাসাউফ বিদ্যা অধ্যায়ের বাকি অংশের আলোচনা করব। সমাজে এক প্রকার ফকির আছে, কেহ তাহাদিগকে নামাজ পড়ার কথা জিজ্ঞাসা করিলে বলে, আমরা মারিফতি ফকির, শরীয়তে এরূপ আমাদের কোনো কার্য নাই। পানি পড়া ইত্যাদি দিয়ে রোগীদিগের জ্বর পীড়াদি আরোগ্য করিয়া বেড়ায়। ইহাদিগকেও শয়তানের চর বলিয়া জানিতে হইবে। তাদের কথায় কখনো বিশ্বাস করিতে হইবে না। হজরত পয়গাম্বর রহমাতুল্লাহ সাহেবদের দেখানো সোজা রাস্তা ভিন্ন, যিনি মারফত রূপ ফল প্রত্যাশা অন্য পথে ধাবমান হইবেন, তাহার ফলপ্রাপ্তি দূরে থাকুক, শয়তানের কুহক কূপে নিপতিত হইয়া প্রাণ হারাইতে হইবে। তবে যে সকল ফকির খোদাতালার প্রেমে আকৃষ্ট হইয়া জ্ঞান শূন্য পাগলের মতো ভ্রমণ করিতেছেন, কি কোন স্থানে দণ্ডায়মান আছেন, শরীয়তের বস্ত্র নাই, শীতে গায়ে কাপড় নাই, যথায় তথায় নিপতিত হইয়া রাত্রিযাপন করিতেছেন, ইহাদিগকে বেসরা বলিয়া ঘৃণা করিতে হইবে না। কারণ অজ্ঞান থাকা বশত উহাদের উপর শরীয়ত কোনো কার্যের আদেশ করে না। উহাদের নামাজ রোজা আদি মার্জনীয় জানিতে হইবে। অতএব উহা স্মরণ রাখা কর্তব্য যে জ্ঞানবান বেসরা ফকির যদি আকাশে উড়ে, পানির উপর পদব্রজে গমনাগমন করে এবং আগুনের মধ্যে প্রবেশ করে, তথাপি কখনোই তাহার উপর বিশ্বাস করিতে হইবে না। ওই মায়াবীকে রাবণ রাক্ষস কিংবা শয়তান দৈত্যের চর বলিয়া জানিতে হইবে। ঐরূপ আশ্চর্য কার্য জাদু ও মন্ত্রের দ্বারাও সিদ্ধ হইতে পারে। পূর্বে কামরূপে মন্ত্রের দ্বারা কত লোক কত আশ্চর্য কার্য সম্পন্ন করিয়াছে, তাহাদিগকে কি খোদা তাআলার প্রিয় ফকির বলিয়া জানিতে হইবে? কখনোই না। অতএব সাবধান, সাবধান, দুষ্ট ভূগোল ফকির হইতে সাবধান।
উহাদের হাতে তসবি, গলায় তসবির লম্বা মালা দেখিয়া ভুলিও না। ভাব ভঙ্গিমা সকল দেখিয়া উহাদের হস্তে পড়িয়া বেঈমান হওয়া বুদ্ধিমান লোকের কার্য নহে। জানিবে, উহাদের অর্থ উপার্জন করাই আসল উদ্দেশ্য। তাদের নিকটে আসা ও লোকদিগকে কোনো প্রকারে ভুলাইয়া টাকা রোজগার করাই ব্যবসা। সৎপথগামী ও সৎপথ নিদর্শক লোক উহারা কখনোই নহে। উহাদের অনুগত ভক্তদিগের মাথা হইতে যদি কেহ সৎপথ আলোকে আসিতে ইচ্ছা করে, তাহাদিগকে নিষেধ করিয়া অন্ধকারে রাখিতে চেষ্টা পায়। কারণ যত লোক ওই মত হইতে বাহির্গত হইবে, উহাদের বাৎসরিক তত টাকার ক্ষতি হইবে এবং উহাদের নিগূঢ় তত্ত্ব প্রকাশ পাইয়া পড়িবে। বিশেষত সৎপথ গমন বোধক শয়তান ওই সকল চেলাদের মধ্যে স্বয়ং মূর্তিমান রহিয়াছে, জানিতে হইবে। রঙিন বুলি সুন্দর সাজানো গুছানো কথাবার্তা বাকল তুল্য। এর একটি উপমা হচ্ছে, মৃদু বায়ুর দোলায় পানিপৃষ্ঠে ক্ষুদ্র ক্ষুদ্র তরঙ্গমালা সৃষ্টি হয়, লৌহবর্মরূপ সুবিন্যস্ত গাঁথনি সৃষ্টি হয়। তা দেখতে সুন্দর বটে, কিন্তু এর কোনো স্থায়িত্ব নেই। তদ্রূপ আমলহীন রঙিন কথাবার্তা সুন্দর বটে, কিন্তু এর কোনো প্রকার প্রতিক্রিয়া নেই, আর হলেও তা একেবারেই ক্ষণস্থায়ী। মুখের কথা খোসাস্বরূপ, এর উদ্দেশ্য তথা কর্ম ও চরিত্র হল মজ্জা বা শ্বাস স্বরূপ। মুখের কথা বাহ্যিক আকৃতি আর কর্ম ও চরিত্র হল তার প্রাণ। শ্বাস খারাপ হলে খোসা শ্বাসের দোষ ঢেকে রাখে, শ্বাস ভালো হলে খোসা তাকে খারাপ বস্তু থেকে রক্ষা করে আড়ালে লুকিয়ে রাখে। অর্থাৎ খোসারূপী মুখের কথার আড়ালে ভালো মন্দ উভয় রকম কর্ম ও চরিত্রই লুকায়িত থাকে। ভণ্ডপীরদের সুন্দর সুন্দর রঙিন বচনের আড়ালে লোভ লালসা, বিভিন্ন রিপুর দোষ ইত্যাদি নানা দুশ্চরিত্র অন্তর্নিহিত থাকে। আবার অনেক কামেল পীর আছে, যাদের বাহার স্বর নেই, বাকপটুতা নেই, তাদের বাহার স্বর ও বাকপটুকতা শূন্য। কথাবার্তার আড়ালে তাদের মহান ব্যক্তিত্ব লুকায়িত থাকে। তাদের কথাবার্তা এলোমেলো, সাদাসিধা, আড়ম্বরহীন হওয়ায় তাদের মহত্ব ও ব্যক্তিত্ব সাধারণভাবে ধরা পড়ে না। সুতরাং বাকপটুতা ও বাহার স্বরদৃষ্টে পীর নির্বাচন করলে ঘোড়ার পরিবর্তে সুন্দর গাধা বা খচ্চর জুটে যাওয়ার আশঙ্কা রয়েছে। অতএব পীর নির্বাচন করতে হবে আমল দৃষ্টে, সুন্দর কথাবার্তা বা বাহার স্বর দৃষ্টে নয়। বাতাস যদি হয় তোমার লেখনী আর পানিপৃষ্ঠ হয় যদি কাগজ, তাহলে তুমি যা কিছু লিখবে অতি সত্বর তা বিলুপ্ত হয়ে যাবে। পানির উপর অঙ্কিত নকশা অতি ক্ষণস্থায়ী। তুমি যদি তার স্থায়িত্ব আশা করো, তবে পরিণামে তোমাকে আক্ষেপই করতে হবে। অর্থাৎ ভণ্ডপীরদের ভালো কথারও কোনো স্থায়ী ফল লাভ হয় না। তাদের কথায় সে বরকত নেই। তাদের সোহবত সহচর্য দ্বারা স্থায়ী ফল লাভের আশা করলে সে আশার পরিণাম হবে আক্ষেপ ও মনোবেদনা। আজ এ পর্যন্তই। আগামী পর্ব দেখার জন্য আপনাদের সবার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন। পরবর্তী পর্বে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।